তোমাদের সাথে আমি নতুন আবারও একটা ভিডিও শেয়ার করতে চলেছি, সেটা হলো আজ হলো নীল ষষ্ঠী। তো নীল ষষ্ঠীতে আমি কি পুজো দিচ্ছি, কি করছি না করছি তারই একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। ছোট ভিডিও বলতে ভিডিওটা খুব একটা বড় হবে না। তো এখন আমি রান্না বসিয়ে দিয়েছি, তাতান এবং তাতানের বাবার জন্য নিরামিষ রান্না হবে, আর আমি করেছি উপোস। তো এই যে এই দুষ্টুটা এরকমই করে যখনই আমি রান্না বসাই। তো এখন ঢ্যাঁড়স আলু ভাজছি আর ভাত বসিয়ে দিয়েছি।
তাতানবাবুর বাবা সবজিগুলো যেহেতু সকালে কেটে দেয়, তাই রান্নার কাজ অনেকটাই এগিয়ে যায়। তো এই যে দেখতেই পাচ্ছ ঢ্যাঁড়স আলু ভেজে নিচ্ছি, তারপর ভাজবো বিট, গাজর, আলু। তারপর ছোট্ট তাতানকে এটা ভাজা হতে হতে ছোট্ট তাতানকে একটু লেবুর জুস করে দেবো। আর প্রতিদিনই ওকে লেবুর জুসটা দিই, দুটো করে মুসাম্বি লেবু, কিন্তু আজকের একটা মুসুম্বি ছিল, একটা কমলা লেবু ছিল। তো যাই হোক, দুটো রস করে কাপে করে দেবো ওকে, কারণ কাপে করে দিলে ও বেশি ঘ্যান ঘ্যান করে না, খেয়ে নেয়। আর তার মধ্যে যেহেতু ক্যামেরাটা অন আছে, ও নিজে নিজেকে দেখছে, তাই খুব একটা ঝামেলা আজকে ও করেনি, খেয়ে নিয়েছে। ওকে মানে ওর লেবু জুসটা খাওয়ানো হয়ে গেলে ওকে টিভি চালিয়ে দিয়ে বসিয়ে দেবো, দিয়ে আমি ডালটা বসিয়ে দেবো, দিয়ে জামা কাপড় কেচে নেব। তারপর ওকে স্নান করিয়ে রেডি করিয়ে বসিয়ে আমি স্নান টান সেরে নেব। তো যাই হোক, আজকে একদমই ঝামেলা করেনি, একদম লক্ষ্মী ছেলের মতো লেবুর জুসটা খেয়ে নিচ্ছে ছোট্ট তাতানবাবু। এরকম যদি প্রতিদিনই খেয়ে নেয় কতই না ভালো হয়, কিন্তু ওই যে দুষ্টামি করা কাজ, তাই কিছুতেই এরকম খাবে না নিজে থেকে। তো যাই হোক, আজ কপালটা ভালো, উপোস করে আছি তো, তাই বেশি ভোগালো না ছেলে আমার। এই যে দেখতেই পাবে এবার ওর জল রেডি করে দিয়েছে, এখন হাঁসগুলোকে নিয়ে যা খেলা করে জলে। এই যে এখন চেয়ারে দোল খাচ্ছে। এইবার আমি স্নান টান সেরে নিয়ে এখন একটু নিজের হালকা করে কেয়ার করে নেবো। সারাদিন তো আর সেভাবে হয় না 24টা ঘন্টার মধ্যে, এই স্নানের পর এইটুখানি টাইমে একটু নিজের যত্ন নিই। তো যাই হোক, তারপর চলে যাব ছাদে, জামা কাপড় মেলবো, মেলে ঠাকুরের বাসন মেজে নিয়ে এসে পুজোটাও সেরে ফেলবো। এখন বাজে প্রায় 1টা, প্রচণ্ড রোদ ছাদে, মানে যাওয়ার তো একদমই ইচ্ছা থাকে না, কিন্তু কি করব, ছাদে তো যেতেই হবে, জামা কাপড় মেলতেই হবে। তাই আর কি ভালো করে ক্রিম ট্রিম মেখে নিচ্ছি যাতে রোদ কোনোভাবেই আমাকে স্পর্শ না করে। যাই হোক, এটা ছিল জোকস। তো তারপরে ছাদে গিয়ে কাজবাজ সেরে চলে আসবো পুজো দিতে। তো তোমাদের সাথে আর কি তারপরের ছাদের আর কোনো ভিডিও শেয়ার করছি না, কারণ তোমাদেরকে আমি আমার আগের ব্লগগুলোতে শেয়ার করেছি ছাদে গিয়ে জামা কাপড় মেলা, তো সেটা আর তোমরা কী বা দেখবে বলো, একই জিনিস, তাই আর কি শেয়ার করলাম না। তো আমি ডাইরেক্ট ছাদ থেকে জামা কাপড় সব কিছু করে এসে আমি এখন এই যে পুজো সেরে নিয়েছি।
আজকে গাছে কোনো ফুল তাতানের বাবা পায়নি, না হলে প্রতিদিন এত ফুল থাকে, মানে ঈশ্বরের পায়ে নিবেদন করেও বেঁচে যায়। তো এখন ছোট্ট তাতানকে খাওয়াতে বসবো। দেখতেই পাচ্ছ একদম নিরামিষ আহার নিয়ে এইবার চলবে খাওয়া দাওয়া। প্রথমে ওর জন্য ভাত বেড়ে নিয়েছি, কারণ আজকে তো একা খাবে, একসাথে খেলে তখন একসাথেই থাকে ভাত। আজকে ওর জন্য ভাত বেড়ে নিয়েছি, আলাদা একটা বাটিতে ঢ্যাঁড়স ভাজা দিয়েছি যাতে খায়। এরপর আর কিচ্ছু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না বন্ধুরা। তারপর সোজা চলে এলাম সন্ধ্যাবেলায় রেডি সেডি হয়ে তাতান বাবু, আমি আর তাতানের বাবা চললাম পুজো দিতে। বাড়ির সামনে যেখানে নতুন একটা মন্দির হয়েছে গিয়েছিলাম সেখানে, কিন্তু ব্রাহ্মণ আসেনি। এখন বাজে 7:30, এখনও ব্রাহ্মণ আসেনি। তাই আর কি আমরা পৌঁছে গেলাম রাস্তার ওপরে সেই মন্দিরে। তো ওখানে খুব একটা ভিড়ভাট্টা ছিল না, খুব ভালোভাবেই পুজোটা হয়েছে, কিন্তু কোনো ভিডিও সেভাবে নিতে পারিনি। তারপর বাড়িতে এসে এত জোরে খিদে পেয়েছিল, এবার সাবু মেখে খাওয়ার পালা। তবে সাবুটা যদি ছোটো দানার সাবু হতো খুব ভালো হতো, আর সাথে যদি একটু নারকেল কোড়া হতো তাহলে খেতে যা হতো বন্ধুরা আর কি বলবো। তো যাই হোক, তোমরা কারা কারা সাবু মাখা খেতে ভালোবাসো জানিও। তো সাবু মাখা খেয়ে নেবো। এই যে তাতানবাবু দেখছো, সব কিছু ওর ঘোরানো চাই। আর এখন এত গায়ে হাত ওঠে ওর, মানে ওর বাবা এই যে কলাগুলো ছাড়িয়ে দিচ্ছে আর ও পেছন থেকে এসে মারধর করছে। সারাদিন যা দুষ্টামি করছে, মানে পাগল হয়ে যাওয়ার কাণ্ড আর কি। এবার আমার এত জোরে খিদে পেয়েছে, আমি আর কোনো কিছু দেখলাম না, মানে ড্রেসটাও চেঞ্জ করলাম না, কারণ আমি খাওয়া দাওয়া সেরে একটু ভিডিও করে নেবো, সাজুগুজু করেছি তাই। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো বন্ধুরা। আবারও বলবো, যারা নতুন আমার ভিডিও দেখছো প্লিজ তোমরা আমার এই ছোট্ট চ্যানেলটা সাপোর্ট করে, অর্থাৎ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। সবাইকে অনেক ভালোবাসা, আর সবাইকে মানে কি বলবো, নীলষষ্ঠীর অনেক শুভেচ্ছা রইল। টাটা বন্ধু।